পবিত্র কোরআনের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, যেই সমস্ত পৃথিবীর বিশ্বের রহমত স্বরূপ আমি প্রেরণ করেছি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই যে শব্দটা করে কিসের এটাই শ্বশুর? ও আচ্ছা আচ্ছা, একটু কমাই দিলে ভালো হয়, মনে শব্দটা একটু সমস্যা কানে লাগে তো। এই পৃথিবীর রহমত স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করেছে আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে নবুয়তের পালা দিয়েছেন আমি অধম মিরাজ দেওয়ানকে। আর বেলায়েতের যিনি বা বেলায়েতের যিনি বাগে গান করবেন, অত্যন্ত একজন গুণী শিল্পী, ভালো মানের শিল্পী, বাংলাদেশে উদীয়মান, মেয়েদের মধ্যে অত্যন্ত চমৎকার চন্দ্রা সরকার, তাকে দিয়েছেন বেলায়েতের ভাগ। চেষ্টা করবো আমরা দুটি ভাই বোন মিলে একাত্রিত হয়ে ভাবের সহিত, প্রেমের সহিত দুই একটি কথা আলোচনা করতে পারি, দুই চারটি গান গাইতে পারি। বাবা বাবা জগতের মধ্যে হিংসা, তর্ক, যুদ্ধ করে কখনো কিছু পাওয়া যায় না। যদি আমি চিন্তা করি আমি মিরাজ দেওয়ান মঞ্চে দাঁড়াইছি, আমার পাশের শিল্পীটাকে ছোট করে গান করব, তাহলে মনে হবে যে আমি মিরাজ দেওয়ানে ছোট হয়ে যাব এই রাত্রের জন্য। যদি চন্দ্রা সরকার মনে করে যে আমার পাশের শিল্পী মিরাজ দেওয়ানকে ছোট করে গান করব, তাহলে চন্দ্রা সরকারই ছোট হয়ে যাবে। এমন এক বিষয় বাউল গানটা, বাউল গানটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। যে গুরু গোসাইয়ের দরবারে আমরা গান করি, আরে যদি গান বাজনা না শিখতাম, এই গুরু গোসাইয়ের দরবারে আসা আমার মিরাজ দেওয়ানের ভাগ্যে হইতো না, চন্দ্রা সরকারেরও ভাগ্যে হইতো
না।
আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছে, ওয়ামাই উদ্লিল ফালাম তাজিদা লাহু আলিয়া মুর্শিদা, ওয়ামাই উদ্লিল ফালাম তাজিদা লাহু আলিয়া মুর্শিদা। আল্লাহ বলছে, যদি আমি কারো উপর রহমত বর্ষিত করি, তাকে পথ দেখাই, যাকে আমি পথ দেখাই তাকে আমি দান করি একজন অলিয়াল মুর্শিদ, আর যাকে পথ দেখাই না তাকে আমি দান করি না একজন অলিয়াল মুর্শিদ। তাহলে অলিয়াল মুর্শিদ পাওয়া এটা বিশেষ বিশেষ রহমত, এটা আল্লাহর রহমত, এটা সবার ভাগ্যে হয় না। সেই দিকে লক্ষ্য করে বেলায়েতের পক্ষে থেকে কিছু আলোচনা করবেন চন্দ্রা সরকার। আমি একদম মিরাজ দেওয়ান নবুয়তের পক্ষে গান করব। আমার কথাই সুরে ছন্দে ভুল হলে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গুরু যদি কৃপা করে তাইলে গান গাইতে পারবো, আর গুরু যদি কৃপা না করে গান করতে পারবো না। সকলেই হচ্ছে গুরু গুরু কৃপা, গুরু কৃপা ছাড়া জগতের মধ্যে কোনো কিছু নাই। গুরু হচ্ছে অক্ষয়, গুরু হচ্ছে অভ্যয়, গুরু গুরুই সূক্ষ্ম, গুরুই মুক্ত, গুরুই চিরন্তন, গুরুই চিরঞ্জীব, গুরুই মুক্তিদাতা, গুরুই আহাদ, গুরুই সামাদ, গুরুই লাশারি, গুরু রহমান, গুরু রহিম। জগতে গুরু ব্যতীত কোনো কিছু নাই।
তাই আমার নবুয়তের পক্ষ থেকে একটা গান করি। আমার দরদি বলেছে যে রশিদ সরকারের গান গাওয়ার জন্য আসলে যে যেই পালায় পড়ে সেই পালার গানই আমরা গাইতে চেষ্টা করব। তবে একটা পালার গান আগে করি, তারপরে কিছু কথা আলোচনা করবো আর কি। ধন্যবাদ সকলকে। ওরে আমার নবীজির কুদরতের, আমার নবীজির কুদরতের শান, ওরে আমার নবীজির কুদরতের শান, যদি বাজান কাগজ হয় সাতাশ মান, লেখা শেষ হবে না তার নামেরও ব্যাখ্যা। ইসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা গো, ইসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা। ওরে আমার,
আমার হুজুরের কুল রতের শান, ওরে আমার হুজুরের কুদরতের শান, কাগজ হয় রে সাত আসমান, তবু লেখা শেষ তো হয় না নামেরই ব্যাখ্যা। এসবে আহমদ হুজুর পরানো সখা গো, এসবে আহমদ হুজুর পরানো সখা।
ওরে আমার নবীজির কুদরতের শান, ওরে আমার হুজুরের কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান,
হুজুরের কুদরতের শান, কাগজ হয় রে সাত আসমান।
নবীজির কুদরতের শান বাবা কাগজ হয় সাত আসমান, লেখা শেষ হবে না তার নামেরই ব্যাখ্যা। ইসমেয়া আহমদ হুজুর পরানো সখা গো, ইসমেয়া আহমদ হুজুর পরানো সখা।
ও এসবে আহমদ হুজুর পরানো সখা গো, এসবে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও রাসুলে মুকাররাম নূরে হয় মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম লেখা পুস্তিকা।
ও হুজুর গো, ও হুজুর গো,
রাসুলে মুকাররাম, ছোট করে, একদম ছোট, রাসুলে মুকাররাম নূরে হয় মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম প্রকাশ পুস্তিকায়। বাবারে তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে।
তাফসিরে কবিরে লেখা রয় তার ভিতরে।
ওরে বাজান, তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো পরানো ভরে আসসালামু আলাইকা এসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা গো, এসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা।
আমার হুজুরের কুদরতের শান, হরে বাজান হুজুরের কুদরতের শান, কাগজ হইলে সাত আসমান। আমার নবীজির কুদরতের শান, কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ তো হয় না নামেরি ব্যাখ্যা। এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা।
হুজুর গো, ও হুজুর গো,
ওরে তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকায়। ওরে বাবার বাসারিয়ার মালাকি আরেক রূপ তার হাকিকি।
ওরে বাসারিয়ার মালিকি আরেক রূহ হয় হাকিকি।
বাসারিয়ার মালাকি আরেক রূপ তার হাকিকি। তিন অবস্থায় আছে নবী করুণা বাঁকা।
ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা। আমার হুজুরের কুদরতের শান, কাগজ হইলে সাতাশ মান, নবীজির কুদরতের শান, কাগজ হইলে সাতাশ মান, তবু লেখা শেষ হয় না নামেরই ব্যাখ্যা। এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খুদে খুদার রহমান, সব তুমি একা।
হুজুর গো, ও হুজুর গো,
আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খুদে খুদার রহমান, সব তুমি একা। ওরে সরকার রশিদের মুখ নাজাত লও, নিজ গুণে দেখা দাও।
সরকার রশিদের মোনাজাত নিজ গুণে দেখা দাও।
রশিদের মুনাজাত লও, নিজ গুণে দেখা দাও, নিজের কাছে টানিয়া লও কুল মাখলুকের রাব্বুকা।
এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা, আমার হুজুরের কুদরতের শান। নবীজি আমার, ও নবীজি, হুজুরের কুদরতের শান, কাগজ হইলে সাতাশ মান, তবু লেখা শেষ তো হয় না নামেরই ব্যাখ্যা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
গানের মঞ্চে
নবীজি
আমার এক বোন
আমার।
অনেকগুলো টাকা দিয়ে গেছে, মালা দিয়ে গেছে। আমার এক বাবাজি, আমার বাজান এসে আমাকে মালা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে। তাকে দেখে না কেন জানি বাবার কথা মনে পড়ে গেছে। আমার বাবা দেখতে এমনই ছিল, আমি যখন ছোট ছিলাম এমনই ছিল। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে মা আমেনা স্বপ্নে দেখে মায়ের নাকের ফুলটা পড়ে গেছে। স্বপ্নে দেখে মা আমেনার নাকের ফুল পড়ে গেছে। আমার মায়েরা জানে, যদি নাকের ফুল পড়ে যায় স্বপ্নে দেখে, লক্ষণ কখনো ভালো হয় না। মা আমেনা চলে গেল আব্দুল মুতালিবের কাছে। বাবা, আমি স্বপ্নে দেখেছি আমার নাকের ফুলটা পড়ে গেল, আমি লক্ষণটা ভালো দেখি না। আব্দুল মোতালিব বলেছে, আমেনা তুমি কাবা ঘরের পাশে চলে যাও, গিয়া কাবা ঘরের মালিককে তুমি একবার বলো না, যদি কোনো বিপদ আপদ হয় সে যেন রক্ষা করে। কারণ আব্দুল্লাহ তো বাণিজ্যে গেছে, মোহাম্মদকে গর্ভে রেখে আব্দুল্লাহ বাণিজ্যে গেছে। কাবা ঘরের পাশে গিয়ে মা আমেনা দাঁড়িয়েছে, আর কাবা ঘর আমার মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে। কাবা ঘর মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে। মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, মালিক রে, আমি এত বড় অপরাধী তোমার দরবারে, আমি স্বপ্নে দেখলাম নাকের ফুলটা পড়ে গেল, আমি আল্লাহর কাছে, মালিকের কাছে, তার কাছে চলে আসলাম। আমি তার কাছে প্রার্থনা করার জন্য যদি কোনো স্বপ্নে বিপদ আপদ হয় মালিক যেন রক্ষা করে, সেই তোমার ঘর আমার দিকে ঝুঁকে পড়েছে, আমি কি অপরাধ করেছি? কাবাঘর মালিকের কাছে বলে, মালিক তুমি আমার মুখের জবানটা খুলে দাও না, আমি মা আমেনার সাথে আমার মনের কথা দুইটা বলি। আল্লাহর হুকুমে কাবা ঘরের জবান খুলে গেছে। কাবাঘর ডেকে ডেকে বলে, মা আমেনা তুমি জানো না গো মা, মা আমি তো তোমার দিকে এমনি ঝুঁকে পড়ি নাই, আমি যেমন তোমার কাবা, তুমি যেমন আমার কাছে এসেছো আমাকে তোয়াফ করার জন্য, তুমি কি জানো মা আমার কাবাকে? আমি তো তোমার কাবা, আমার কাবাকে? আমার কাবা হচ্ছে তোমার গর্ভে।
নবীজি আমারে।
আমি না, আমি যে তোমার কাবা, আর আমার কাবা হচ্ছে তোমার গর্ভে আমার হুজুরে মুহাম্মদ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তোমার গর্ভে, তিনি আমার কাবা।
নবী কি কোনো সাধারণ বিষয়? হ্যাঁ, নবীর নামে কিয়াম করে না, নবীর নামে দুরূদ পড়ে না। আমার দুঃখ হয়, আমার দুঃখ হয়। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলতেছে, হে আমার ফেরেশতাগণ, তোমরা মালাইকা মানে ফেরেশতা। আল্লাহ বলতেছে আমি সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর নামে দুরূদ সালাত করি। আল্লাহ নিজে আমার নবীর নামে দুরূদ পড়েছে, কিয়াম করেছে। সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর নবী নামে আমার আল্লাহ স্বয়ং নিজে সাল্লু করেছে, দুরূদ পড়েছে। এটা কোনো সাধারণ কোনো গ্রন্থ না, পবিত্র কোরআন।
সুবহানাল্লাহ।
এই কোরআনকে যদি কেউ বিশ্বাস না করে সে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে।
নবীজি।
ছোট করে এক শ্রেণীর লোকের আছে, মানুষকে ভুল পথে নেয়, কোরআনটাকে পড়ে মুখস্থ পড়ে।